আমেরিকা ও মিত্রদের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে হামলার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার নিউ ইয়র্কের সাংবাদিকদের তিনি কথা জানান। এরই মধ্যে ইসরায়েল লেবানন সীমান্তে ২১ দিনের যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে আমেরিকা ও তার মিত্ররা। তবে স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, যুদ্ধবিরতির মাধ্যমে দুপক্ষের মধ্যে একটি কূটনৈতিক সমাধান সম্ভব। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সবশেষ ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৯২ জন নিহত হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা ৭০০ ছাড়িয়েছে।
গত অক্টোবর থেকে গাজায় হামাসের সঙ্গে যুদ্ধের পাশাপাশি সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের হামলা শুরু করেছে ইসরায়েল। কয়েকদিন ধরে লেবাননে চলা ইসরায়েলের নজিরবিহীন বিমান হামলায় এরই মধ্যে নিহত হয়েছে শত শত মানুষ। জবাবে পাল্টা হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। বৃহস্পতিবারও লেবাননের বিভিন্ন এলাকায় ইসরায়েলের হামলায় হতাহতের ঘটনা ঘটে। প্রাণ ভয়ে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন স্থানীয় বাসিন্দারা। এমন পরিস্থিতিতে জাতিসংঘে নিয়ে আলোচনা শেষে ইসরায়েল লেবানন সীমান্তে ২১ দিনের যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানায় আমেরিকা, ব্রিটেন, ইউরোপিয়ান ইউনিয়ন ও তাদের আরব মিত্ররা। কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করতে আলোচনার জন্য সাময়িক এই যুদ্ধবিরতি প্রয়োজন বলে মনে করে তারা। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতি কার্যকরেরও প্রস্তাব দিয়েছে দেশগুলো। পরে ওয়াশিংটন ডিসিতে এ বিষয়ে কথা বলেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে যুদ্ধবিরতির এই আহ্বানে সাড়া দেয়নি ইসরায়েল। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যাটস বলেন, কোনো যুদ্ধবিরতি হবে না। তাদের উত্তরাঞ্চলের বাসিন্দাদের নিরাপদে ঘরে ফিরিয়ে না আনা পর্যন্ত এবং বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত পূর্ণ শক্তি দিয়ে লড়াই চালিয়ে যাবেন তারা। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছানোর পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন বলেন, গাজার যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলে রকেট হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েল তার প্রতিক্রিয়া দেখিয়েছে, যার ফলশ্রুতিতে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ব্লিনকেন জানান, আমেরিকা মনে করে নাগরিকদের জন্য নিরাপদ পরিবেশ সৃষ্টির জন্য কূটনীতি সর্বোত্তম উপায়। পূর্ণমাত্রার যুদ্ধের মাধ্যমে সে লক্ষ্য অর্জিত হবে না বলেও মন্তব্য করেন Blinken. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।